এখানে দেখো ছোট্ট একটা টবের ভিতরে যে জবা গাছের কাটিংটা বসিয়েছিলাম, তোমাদের মনে আছে? গাছটাতে কিন্তু আজও ফুল দিয়ে যাচ্ছে। আজকে দেখলাম একই ডালে একই সাথে তিন তিনটা ফুল ফুটে আছে, যেটা দেখতে কিন্তু সুন্দরই লাগছিল। তো চলো এবার আরো একটা জিনিস তোমাদেরকে দেখাই।
এই
এই বস্তার ভিতরে আমি একটা শিমুল আলু গাছের ডাল বসিয়েছিলাম, দেখো সেই ডালটির অবস্থা বর্তমানে কেমন হয়েছে।
আমি
আমি একসাথে দুইটা ডাল বসিয়েছিলাম, একটা ডাল কিন্তু মারা গেছে, সেই ডালটাকে উঠিয়ে আমি ফেলে দিয়েছি। আর এই দেখো একটা বেঁচে আছে, কিন্তু বেঁচেই নেই।
শুধু
এখানে নতুন যে ডালটা গজিয়েছিল সেটাও দেখো কতটা বড় হয়ে গেছে।
আর
একটু ভালো করে লক্ষ্য করলেই কিন্তু দেখতে পারবে এই বস্তার ভিতরে কিন্তু আরো একটা গাছ রয়েছে, আর এই গাছটি হচ্ছে হাসনাহেনা গাছ। তোমাদের মনে আছে কিনা জানি না, আমাদের উঠানে যখন জল চলে আসছিল তখনই কিন্তু এই গাছটিকে তুলে এনে আমি এখানে বসিয়েছিলাম।
মোট
কথা এই বস্তার ভিতরে একসাথে দুইটা গাছই বেঁচে আছে, তাই এই দুইটা গাছকে কিন্তু ভবিষ্যতে এখানে রাখা যাবে না, অন্য কোনো জায়গায় রিপোর্টিং করে দেবো, আর তার আপডেট আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তাহলে।
তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপডেট পেতে পাশেই থেকো।